সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 মে 2024 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মিলন ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর মিলন ভাই বরাবরই দীর্ঘদিন যাবতীয় অনলাইনে অ্যাক্টিভ, প্রতিনিয়তই তার অনলাইনে প্রোগ্রামগুলো থাকে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুনভাবে তার কালেকশনে কী কী গাভী রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো সঠিকভাবে জাতমান যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো বেচা কেনা হচ্ছে।
আচ্ছা ভাই, 3 দিন আগে আপনার একটা প্রোগ্রাম আমি করে গেছি, আবার মাঝখানে আজকে ডাকার উদ্দেশ্য কি? সপ্তাহে তো একটা করে প্রোগ্রাম যায় আপনার।
আসলে আজকে জালাল ভাই ডাকার উদ্দেশ্য আসলে দর্শক ভাইদের এই যে আপনি প্রতিনিয়ত আমার তো ভিডিও করেন, তো আজকে দর্শক ভাইদের একটা চমক দেখাবো যে আসলে আমি মাঝখানে কিছু একটা ষাঁড় গরু লালন পালন করেছিলাম, তো ষাঁড়টা আসলে কি জাতের কি সমাচার এই জিনিসটা আমি দর্শক ভাইদের আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, বাসায় লালন পালন করা সার আর কি।
জি ভাই,
আচ্ছা, এটা অনেক আদরের একটা জিনিস। দর্শক ভাইরা যারা আসলে গাভীর সেক্টরে থাকে, যারা লালন পালন করে ষাঁড়গুলা, এটা কিন্তু ভাই অনেক ভালোবাসার একটা জিনিস।
হ্যাঁ, আমার খুবই ভালোবাসা জিনিস ভাই, খুবই মানে আসলে ব্যবসা সেক্টরটা তো আমরা তো ধরেন গাভী গরু আজ জানি কাল বেচা কেনা করি, ঠিক এই একটা সার পালিয়েছিলাম, মানে খুব মনের একটা ইচ্ছা যে সারটা একটু বড় লালন পালন করে বড় করে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল ভাবে ডাকছেন ভাই, স্পেশাল কিছুই যেন আপনার কালেকশনে ভাই দেখতে পাই।
ঠিক আছে জি ভাই, অবশ্যই দেখতে পারবে দর্শক ভাই। আমি যে মুখ দিয়ে কথা কোনো বলি, আসলে দর্শক ভাই যদি ভালোবাসা যদি নাই পাইতো তাহলে কিন্তু আমার এতটি মাল বেচা কেনা হতো না ভাই।
অবশ্যই ভাই, সেই জিনিসটাই ভাই। আর নতুনরা হয়তো আপনাকে চিনবে না, পুরাতনরা চিনবে, কারণ প্রতি সপ্তাহে একদম বাধা শিডিউলেই প্রোগ্রাম যায় আপনার।
জি ভাই,
আচ্ছা, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, গাভীকে আজকে আমরা দেখাইতে পারবো?
গাভী এক পিস দেখাবো, যেহেতু ষাঁড় গরু দেখার জন্য জালাল ভাই নিয়ে আসছিলাম, তো একটা গাভী যেহেতু বাচ্চা দিল, এই গাভীটাও দর্শক ভাইদের দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, এটাও দর্শক ভাইদের দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, সদ্য বাচ্চা দেওয়ার।
আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া গাভীতে গ্যারান্টি কি থাকবে? সারে কি গ্যারান্টি আর গাভীতে কি গ্যারান্টি?
গাভীতে গ্যারান্টি থাকবে আপনার দুধ। আর এখন তো আসলে বাচ্চা যেহেতু আসলে গাব গরু ছিল, এখন সম্পূর্ণভাবে ধরেন এখন দুধ দেখতে পারবে, আর বাট, এই দুটো জিনিস দেখতে হবে। আর জরালার ওটা তো আমি অলস টাইম গ্যারান্টি।
যেহেতু বাচ্চা দিয়ে দিছে আর প্রেগনেন্টের মতো ঝামেলা নাই, কোনো রিস্ক নাই, এক কথায় নিজের মতো নিয়ে যায় এখন লালন পালন করতে পারবে।
না না না। জি ভাই,
আচ্ছা, আর সারটার সুবিধা তো বলেই দিলেন।
জি ভাই,
আচ্ছা চলেন তাহলে কালেকশন ভাই আগে দেখি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
হ্যাঁ
মিলন ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, আর এই গাভীটা আমি খামারে আসার পরে এই বাচ্চা ডেলিভারি হলো, আমার সামনেই তো হলো ভাই, আমি নিজেই দেখলাম।
জি ভাই।
আচ্ছা ভাই, এটার জাতটা কি?
এটা মূলত আপনার হলো জার্সি আর হলো আপনার ফ্রিজিয়ানের ভিট আছে গাভিটা।
জার্সি আর ফিজিয়ান বিট।
জি
আর সদ্য বাচ্চা দিছে, এর জন্য গাভীটা কিন্তু ঠিকভাবে দাঁড়াচ্ছে না, তাছাড়া কিন্তু আড়াআড়িতে বেশ লম্বা বড় সড়ো এই গাভীটা।
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভি ভাইয়া।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা মাত্র 2 দাঁতের গাভি ভাই।
মাত্র 2 দাঁত, একদম কলি শিং না?
জি ভাই, একবারে 2 দাঁত। যে কোনো দর্শক ভাই চাইলে ভিডিও ফোনের মাধ্যমে দেখতে চায়, যেভাবে দেখতে চায় আমি দেখায় দেবো।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল, বাচ্চার গায়ে ভুসি, ছান্না বকন বাচ্চা পড়লো,
হ্যাঁ, এটা ফার্স্ট। এটা বাচ্চাটা পড়ছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর, মানে বড় সড়ো বাচ্চা পড়ছে ভাই।
লম্বা টম্বাও বেশ বড়ই ষাঁড় বাচ্চা।
জি জি ভাই।
আচ্ছা, দেখি কিন্তু ভাই বোঝার অপশনই নাই যে এটার বয়স আধা ঘন্টাও পার হয় নাই।
না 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 না।
ষাঁড় বাচ্চা না? জাত কি পাইছে ভাই বাচ্চাটা?
জি, বাচ্চাটা জাতটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ানি না?
জি,
আচ্ছা, কি আইডিয়া, কেমন আইডিয়া থাকতে পারে কেমন ভাই এটার থেকে?
এটা আশাবাদী আপনি যত কমই থাক দুধ, আপনি 15 প্লাস দুধ থাকবে, এর এক ফোঁটা কমও পড়বে না।
15 প্লাস থাকবে।
জি ভাই।
আচ্ছা, ধারবাট কি দেখছেন এ পর্যন্ত?
হ্যাঁ, ধারবাট দেখা দেখা, একবারে ধারবাট একবারে পাইপ।
কেমন দেখলেন ধারবাট? পাইপ না?
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, নিজের মতো বাট চেক করে নেওয়ার জায়গা তো আছে।
হ্যাঁ, অবশ্যই চেক করে নেওয়ার জায়গা আছে। আর এই যে দেখাই দর্শক ভাইদের, একবারে দেন মধু বাড়াচ্ছে, এই যে মধু দেখছেন,
দেখান, আচ্ছা হাতে ধরে রাখেন, আমরা দেখবো ইনশাল্লাহ, প্রত্যেকটা বাটি দেখাই দেন।
এই যে দেখছেন মধু।
দেখছি পরের গুলা দেখি ভাই,
আরে আল্লাহ, এ কি মধু রে, একবারে আঠা, একবারে
আঠা একদম না? হাতে ধরে রাখেন ভাই, আমি একটু দেখাই দিব।
একবারে আঠা।
দেখি এদিকে নিয়ে আসেন, একটু দেখাই দিই।
এই যে দেখছেন একবারে পুষ যাক কয়ে দেন একবারে।
আচ্ছা, এই দুধটা ভাই টেনে একদম ক্লিয়ার করে দিতে হবে না?
হ্যাঁ, একবারে টেনে এখনো ক্লিয়ার না, এখন বাচ্চা যেহেতু দিলে আমি একবার টেনে বাচ্চাকে দুধ খাওয়ানো হয়েছে, আর হালকা কিছু টেনে দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, তাহলে এটা থেকে একদম গ্যারান্টি থাকবে 15 লিটার।
একবারে গ্যারান্টি থাকবে 15।
প্রথম বিয়ানের একটা গাভী ভাই, এটা কিন্তু ভাই আর এই প্রেগনেন্টের মতো ঝামেলা নাই, যেহেতু বাচ্চা ডেলিভারি হয়ে গেছে সেহেতু ভাই এই রিস্কটা কিন্তু আর নাই,
না না, এগুলো রিস্ক নাই কি, এখন বাচ্চা দিয়ে দিছে, বাচ্চাটাও খুব মাশাআল্লাহ আল্লাহ দিলে খুব ভালো বাচ্চা পড়ছে, যে কোনো দর্শক ভাই এখন নিয়ে যেতে পারবে।
নিজের মতো নিয়ে যায় পরিচর্যা করলে পরে এটা থেকে ভালো কিছু হবে আর কি।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা আজকের প্রতিবেদন?
আমি আমার কোনো এক্সেস দাম চাই না, একদম 1,65,000 টাকা।
1,65,000।
জি ভাই,
আর ভাই আপনার তো বরাবরই প্রবাসী ভাইদের জন্য 2000 ছাড় তো থাকেই ভাই, এটাতে কি ভাই থাকবে?
সমস্যা ইনশাল্লাহ থাকবে, যেহেতু প্রবাসী ভাইদের যেহেতু ছাড় দেয় অবশ্যই থাকবে।
গত প্রোগ্রামে কিন্তু ভাই বলে দিছিলেন যে একদম মানে এরপরে যা প্রোগ্রাম যাবে সব প্রোগ্রামে এই ছাড়টা অব্যাহত থাকবে।
হ্যাঁ, অব্যাহত থাকবে, সমস্যা নাই। দর্শক ভাই লেখ আমার কথা যে এই যে মিলন ভাইয়ের গাভী কোনো যাচ্ছে প্রতিনিয়ত, মিলন ভাইয়ের গাভী আজ পর্যন্ত কোনো গাভী ঠিক আছে? এই যে গোয়াল ভর্তি গরু আসলো, যে একটা গরুও নাই কে, যেটা আছে ওটাও ভাই বেচা কিনা হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আচ্ছা একদম খামার খালি হয়ে গেছে, যেগুলা বিক্রি করে ফেলছেন আমি ফুটেজ রাখতে বলছিলাম, রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফুটেজ আছে।
আচ্ছা ইনশাল্লাহ আমি লাস্টের দিকে দেখাই দিব সব ফুটেজ লাগাই দিয়ে। এটার ভাই তাহলে দাম পড়লো 1,63,000।
জি ভাই, একদম ভিস।
আচ্ছা একদম ফিক্সড।
আবার 2000 টাকা, এটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য স্যার।
আচ্ছা শুধু দেশি ভাইরা ফোন দিলে কি ছাড়টা পাবে না?
না, দেশি ভাইরা আসলে কি বলবো, আমার যেহেতু মালগুলো ক্রয় করা, এখন যেহেতু প্রবাসী ভাইদের একটা আশাটা কি যে মিলন ভাইয়ের কাছে গেলে 2000 টাকা সবসময় আমি ছাড় পাবো।
আচ্ছা, এই জায়গা থেকে শুধু প্রবাসী ভাইদের জন্য, আর দেশি ভাইরা ফোন দিলেও কিন্তু ভাই এই রিকোয়েস্টটা রাখেন, একটাই গাভী, যেহেতু গাভী তো আজকে আর বেশি নাই, এই গাভীতে যদি দেশি ভাইও ছাড় চাই 2000 দিতে হবে কিন্তু ভাই, ছাড় সবার জন্য সমান।
জি ভাই। আচ্ছা ভাই যান।
আচ্ছা মিলন ভাই 2 নাম্বার সিরিয়ালে খুবই দৃষ্টিনন্দন একটা ষাঁড় নিয়ে আসলেন ভাই, এটার তো ভাই আকর্ষণই বলা যায়।
আচ্ছা যান। জি ভাইয়া।
আচ্ছা, একদম পুরাই আনকমন কালার ভাই এটার ভাই।
ভাই আনকমন কালার এই জিনিসটা আমি মানে দীর্ঘদিন ধরে শখে কিনেছিলাম ভাই।
আচ্ছা, একদম ছোট থেকেই বাসায় নাকি?
হ্যাঁ, একবারে ছোটোর থেকে বলতে মানে মাঝারি কোয়ালিটির ওই সিস্টেমে আমি মানে আমার একটা শখ ছিল যে একটা
আপনার বাসায় আছে কত মাস যাবত?
এটা আছে আমার কাছে 6 মাস যাবত।
6 মাস যাবত নিজের খামারে লালন পালন হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর গ্রোথ নিছে ভাই। এটার ভাই জাতটা কি?
এটা জাতটা হলো আপনার রেড ফিজিয়ান জাত।
আচ্ছা, রানিং এখন ওর বয়স কত মাস চলে?
রানিং এখন এটার বয়স চলতেছে আপনার হলো 15 মাস।
15 মাস।
জি।
দাঁত কি হয়ে গেছে না হবে?
না, এখনো দাঁত হয় নাই, দাঁত ফাঁসা হয়েছে।
ফাঁসা হয়েছে।
জি।
আচ্ছা, এটা কি ভাই এখন কোরবানি চলবে?
হ্যাঁ, এখন চাইলে বেশি দিন লাগবে না, এটা আসলে দাঁত অল্প দিনই পড়ে যাবে
তাতে কি আইডিয়া আপনার 1 মাসের মধ্যে দাঁত পড়ে যাবে?
ইনশাল্লাহ। এটা দাঁত পড়ে যাবে ইনশাল্লাহ, কোরবানি চলবে।
বুঝেন ভাই, কোরবানি চলবে তো?
আপনি চাইলে পরে দাঁতটা যদি কোন দাঁত ফাঁসা হয়ে গেছে।
আচ্ছা থাক ভাই, দাঁত আর এখন কষ্ট করে সার বাছুরে দেখানো লাগবে না, যদি কারো পছন্দ হয় ফোন দিলে দেখতে চাইলে তখন স্পষ্টভাবে দেখেন।
হ্যাঁ, আবার কোনো দর্শক ভাই যদি চায় যে না আমি রেড ফিজিয়ানের বীজ কনসেপ্ট করাবো, চাইলে পরে ওনাও নিতে পারে, নিয়ে যায় একটা খামারের পাশে রেখে এটাতে আপনার হলো বীজ কনসেপ্ট করানোর জন্য নিতে পারবে।
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য কাজে লাগাতে পারবে।
জি ভাই।
আচ্ছা, মনে হয় জার্সির পার্সেন্টেজও আছে, যে মাথার এইদিকে দেখে মেখে বোঝা যাচ্ছে লাল লাল অনেকটা সিমটমগুলো আছে।
জি ভাই। জি জি
আচ্ছা, এটা এখন দর্শক ভাইরা দুইটা কাজেই লাগাইতে পারবে, রাখা হিসাবেও রাখতে পারবে, কোরবানি হিসাবেও চলবে আর কি।
জি ভাই।
আচ্ছা, কেমন আইডিয়া, কেমন শরীরে মাংস আছে?
এটা এখন আমি আমার একটা এস্টিমেট আছে, গরুটাতে এখনও আপনি ধরেন 6.5 মণ মাংস আছে।
6.5 মণ।
জি।
বুঝেন ভাই, দর্শক ভাইরা কিন্তু আসলে সরজমিনে কিন্তু মেপে যদি চাই তখন কিন্তু ভাই দেখানোর একটা সিস্টেম করতে হবে।
এটা তো আসলে গাভী গরু না, এটা আপনার ষাঁড় গরু।
আচ্ছা
আপনি যে কোনো দর্শক ভাই যদি চায় যে এসে দেখে শুনে নিয়ে যাবো, তাতেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, নিজের মতো আসতে পারে।
জি।
আর আপনার ব্যবসাটা ভাই বরাবরই গাভীর প্রোগ্রাম আমরা করি, সার কিন্তু খুব কম করি, শুধু বাসার সার জন্য, এর জন্যই ভাই প্রোগ্রামে নিয়ে আসছি।
ও ভাই, আসলে কি আমার অনেক কাস্টমার গ্রাহক আছে যে বলে যে কিছু কিছু গ্রাহক বলে যে ভাই বীজ কনসেপ্ট করা কিছু মানে উন্নত মানের যদি সার যদি পান, তো আসলে শখ করে পালিয়েছিলাম, কোনো দর্শক ভাই আমার যদি নিতে যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই সারটা নিতে পারেন। আমি মানে আসলে অ্যাবিলিটিটা কি, এই সারটা আমি বেচা কেনা করতাম না, এখন আমি বেচা কেনা করতেছি এই সারটা যে আমার হলো সামনে একটা কুরবানির চাহিদা অনুযায়ী আমি কিছু সার ওঠাতে চাচ্ছি।
আচ্ছা, কিছু সারের দিকে ওই যে গত প্রোগ্রামে বলে দিলেন যে সামনে সারে একটু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, সেই জন্য আমি এই সারটা এখন চাচ্ছি যে আমার এতর বিলে গাভীর সেক্টরটার থেকে মানে এই চালানটা না টান দেওয়ার চাইছে ওইখান থেকে কিছু টান দিয়ে আমি চাচ্ছি এই ব্যবসা ডাউন করতে।
আচ্ছা ভাই, সিঙ্গালের দাম কত টাকা রাখবেন?
একদম কোনো দামাদামি চলবে না আমার, যেহেতু পালে।
সারে ভাই কোনো দামাদামি কথা হবে না, যেটা সই নিয়ত যে এই টাকার নিচে আর বিক্রি করবো না, ওই দামটা বলেন,
ও ভাই, আমার কাছে একদম চলবে একবারে 1,50,000 টাকা।
একদম রাউন্ড ফিগার 50।
হ্যাঁ, আমার ধরেন আমি দীর্ঘদিন পালিছি, সামান্য আমার যা আহামরি একটা লাভ তা হবে না, কারণ এটা সঞ্চয় করেছিলাম ভাই।
এক কথায় যে আমরা ষাঁড় গরু যখন লালন পালন করি, এটা তো সঞ্চয় করছি, হ্যাঁ ক্যাশটা খালি করতেছি এখন।
আচ্ছা, ক্যাশটা খালি করার। আচ্ছা, গাভীতে তাও 2-4-5 হাজার লাভ হয়, গাভী সারে কিন্তু ভাই এই জিনিসটা নাই।
না, এদের অনেক খাওয়াতে হয়, মানে লালন যত্ন এদের অন্যরকম দিক দেখতে হয়।
ভাই আজকে তো প্রতিবেদনে এই দুইটাই দেখানোর মতো ছিল।
জি ভাই, এ দুটোই ছিল।
আচ্ছা, একটা আমি আসার পরেই সদ্য বাচ্চা দিল জন্য দেখাই দিলেন, নাহলে তো শুধু 60টাই হয়তো যাইতো।
জি ভাই,
আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
এটা যোগাযোগের প্রয়োজন, আমার নাম্বার থাকবে স্ক্রিনে যে 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। হ্যাঁ, যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে আমাকে চাইলে পাবে।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে দর্শক ভাইদের কি বলবো, আসলে দর্শক ভাইদের ভালোবাসা যতটুকু পাইছি আশাবাদী আমি চাইবো সর্বোচ্চ সময় আমার দর্শক ভাইদের মন জয় করে রাখবো। আর দর্শক ভাই আপনারাও দেখবেন যে আসলে মিলন ভাই আসলে এই যে প্রতিনিয়ত যে জীবনে মাল মানে ক্রয় বিক্রয় করতেছে, দেখেন মিলন ভাইয়ের গাবে যায় ধরেন গেল সপ্তাহে দেখাইছি 4টা, ওগুলো মাল বেচা কেনার পরে আবার মাল উঠাইছি, আমার ওই ভিডিওর মাধ্যমে থেকে আর আরও ধরেন 5 টাকা বেচা কেনা করছে
ভাই আমি প্রত্যেকটা প্রতিবেদনে কিন্তু আপনাকে এই কথাই বলি যে জাত ধরে ভালো জিনিস অল্প টাকায় দিতে পারলে বিক্রি নিয়ে কোনো সময় টেনশন করতে হবে না।
ওটাই।
যে জিনিসগুলো দর্শক ভাইরা চাক্ষুষ দেখতেই পাচ্ছে।
আর এই যে দামগুলো যে আমি দর্শক ভাইদের যে দিচ্ছি, একবারে কি বলবো, আমি যে লাভ যে আহামরি করা তা করবো না। আমার কথা আগে আমি এক কথায় যে ফেসটা আগে পরিচয় করতেছি, যে আমি দামটা ধরেন আমি হাতে ধরেন 2000 টাকা করে যদি লাভ করি একটা মাল প্রতি, ধরেন আমি সপ্তাহে যদি 10টা মালও যদি বেচা কিনা করতে পারি অনেক টাকা।
দেখা গেল ওইখান থেকে সপ্তাহে 20,000 আসলে মাসে 80,000।
আর আমার যে একটা পরিচয় হচ্ছে, এই পরিচয়টাই আমার অনেক কিছু।
আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্তই থাক, যেহেতু কালেকশন অল্প ছিল। আবার আমরা প্রোগ্রাম কবে পাবো ভাই?
ইনশাল্লাহ আবার রবিবারে আবার মাল আমার খামার
আচ্ছা, রবিবারে আবার খামার লোড হবে।
লোড হবে, সোমবার দিনও আপনার ভিডিও যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ সোমবারের অপেক্ষায় থাকবো ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।